নির্বাচন নিয়ে সরকারের বক্তব্যে অস্পষ্টতা আছে এবং হতাশ বিএনপি, ঠিক কেন হতাশ?
সার্টেনলি নির্বাচন নিয়ে সরকারের বক্তব্যে অস্পষ্টতা আছে। অস্পষ্টতা আছে এ কারণেই যে আমরা এক এক সময় এক একজন উপদেষ্টাকে এক এক রকম কথা বলতে শুনি। আমরা প্রথমে সেনাপ্রধান কথা বললেন, তিনি বললেন 18 মাসের মতো সময় লাগবে। সাথে সাথে চিফ অ্যাডভাইজারের অফিস থেকে ক্লিয়ার করলো এই ডেট কেবলমাত্র চিফ অ্যাডভাইজারই ঘোষণা করতে পারে। তারপরে আমরা দেখলাম নির্বাচনের যাত্রা শুরু হয়েছে বলে মন্তব্য করলেন আসিফ নজরুল। ওয়াহিদউদ্দিন মাহমুদ স্যার কিছুদিন আগেই বললেন যে এই বছরের শেষেই আমরা একটি নির্বাচন আশা করতে যাচ্ছি। বাট দিন শেষে তো আমরা চিফ অ্যাডভাইজারের কাছেই শুনলাম, তিনি একটি সাক্ষাৎকার দিতে গিয়ে বা তার জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিচ্ছিলেন 16 তারিখে বিজয় দিবসে, সেদিন তিনি মোটামুটি স্পষ্ট করলেন যে জানুয়ারি 2026 ওর জুন 2026 এর মধ্যে।
জাতির উদ্দেশ্যে ভাষণে।
এখানেও একটু ধোঁয়াশা আছে, কারণ উনি বলেছেন মোটা দাগে সংস্কার করতে গেলে 26 সালের জানুয়ারি, আর যদি আমরা ভালোভাবে করতে চাই আর 6 মাস। তারপর পরই আমরা দেখলাম তার প্রেস সচিব বলছেন জুন 2026। সো এক একজনের কাছ থেকে তো সত্যি আমরা এক এক রকম কথা শুনছি, এটা অস্পষ্টতার একটা বড় কারণ। এক। দুই হচ্ছে আমরা কোনো রোড ম্যাপ কিন্তু এখন পর্যন্ত 4 মাস অতিক্রম করে 5 মাসও শেষ হতে চললো, আমরা সরকারের কাছ থেকে কোনো রোড ম্যাপ পাইনি। আমরা সরকারের শর্ট টার্মে কোন কোন সংস্কার করতে চায়, কতদিন সময় নিতে চায়, মিড টার্মে কি করতে চায়, কতদিন সময় নিতে চায়, লং টার্মে কি করতে চায়, আদৌ কিছু করতে চায় কিনা, লং টার্মে কোনো প্ল্যান আছে কিনা, সেটাও কিন্তু সরকার আমাদের কাছে স্পষ্ট করেনি। তিন হচ্ছে রাজনৈতিক দলগুলো কিন্তু নির্বাচনের ব্যাপারে সকলেই যে একমত তাও নয়। আমরা ইতিমধ্যে দেখেছি যে বিএনপি অতি দ্রুত নির্বাচন চাইছে এবং পলিটিক্যালি কারেক্ট, because তারা মনে করছে যে সবচেয়ে ভালো ফসল তারা দ্রুত নির্বাচন হলেই ঘরে তুলতে পারবে। অন্যদিকে জামাত সহ বেশ কিছু রাজনৈতিক দল।